তিনি ভারতীয় ক্রিকেটের নতুন ধ্রুবতারা। তিনি উত্তরপ্রদেশের ধ্রুব জুরেল, উইকেট কিপার ব্যাটার। তিনি রাজকোটের টেস্টের পর ধোনির শহর রাঁচিতে পরের টেস্ট। তিন ইনিংসে ছেচল্লিশ, নব্বই, সাঁইত্রিশ। কার্গিল যুদ্ধের অন্যতম নায়ক ধ্রুবর বাবা। বাবার স্বপ্ন ছেলে বড় ক্রিকেটার হবে। হাতে দুর্দান্ত সব শট আছে। আর কী তার সাফল্যের মন্ত্র, চলুন একবার দেখে নেওয়া যাক। প্রতিপক্ষ বোলারদের খুব মন দিয়ে স্টাডি করেন তিনি। তাদের ডেলিভারিগুলো বাইশ গজের ওপর দাঁড়ানো ব্যাটসম্যানের জন্য যখন ধেয়ে যায়, তখন কোথায় গিয়ে পড়ছে তা তিনি খুব ভালো করে লক্ষ্য করেন। আর এরপরই শুরু করেন তিনি যখন নিজে ক্রিজে আসেন, সেই ক্রিজে আসার পর ক্রিজে দাঁড়িয়ে ম্যাজিক দেখাতে শুরু করেন। আর নিজের কথা ভাবতে ভাবতেই বাবার কথা মনে করেন। জুরেলের বাবা কার্গিল যুদ্ধের যোদ্ধা ছিলেন। হাবিলদার বাবার স্বপ্ন সফল করতে একটা একটা রানের মধ্যে দিয়ে যেন টেস্ট ক্রিকেট খেলার দৃঢ়তা গভীর থেকে গভীরতর হয়েছে তার। তার ছিল টেস্ট খেলার স্বপ্ন, আর সেই স্বপ্ন আজ সফল। গাভাস্কারের মতো কিংবদন্তিরা জুরেলের ব্যাটে মুগ্ধ। সোজা ব্যাটে খেলতে বেশি ভালোবাসেন জুরেল, কখনো চার তো কখনো ছক্কা। রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলেন তিনি। রাঁচির প্রথম ইনিংসে নব্বই না থাকলে ভারত হয়তো এই টেস্টে জিতত না, বা জিতত কিনা যথেষ্ট সংশয় ছিল। আবার দ্বিতীয় ইনিংসেও সোজা ব্যাটে যদি উনচল্লিশ না করতেন তাহলে ভারতের কপালে হয়তো দুঃখ লেখা থাকত। আর এই জুরেলই হয়তো ভবিষ্যতে অনেকের রাতের দুঃস্বপ্ন হতে পারেন। জুরেলকে তাই ভাই ভয় পাচ্ছেন অনেকেই। আর এভাবেই ভারতীয় ক্রিকেটের আকাশে ধ্রুব জল জল করতে শুরু করেছেন নতুন ধ্রুবতারা হয়ে।